সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে আজকে তুলে ধরবো রোজার দিন তুমি কি খাচ্ছ কাউসার?
সবাই তাড়াতাড়ি অ্যাড হয়ে যান। আমি অসুস্থ মানুষ না।
তুমি রোজদার ব্যক্তির সামনে কেন খাচ্ছ? এই মানিক ভাই, তুমি উঠে আসছো কেন?
মানিক ভাইয়ের কল এসেছে।
এবার বলো, তুমি ঠান্ডা ফ্রিজের জিনিস খাবার খাচ্ছ না তো?
আমার মোবাইল কো?
কি কি? তো যাই হোক, আমরা কিন্তু আজকে কাউসারকে নিয়ে আসছি রাজশাহী পপুলার ডায়াগনস্টিক সেন্টারে।
মোবাইল
এখানে মাহমুদুল হক অনেক বিভাগীয় প্রধান ডাক্তার, ওনাকে দিয়ে দেখানো হয়েছে। ওনার মাধ্যমে সিরিয়াল নেওয়া হয়েছে। ওনার সিরিয়াল নাম্বারটা হলো 7 নম্বর সিরিয়াল।
7।
তো আসলে সমস্যা বারবার কেটে যাচ্ছে। তো কাউসার, আগে আমরা তুমি কখনো কি এরকম চেক আপ দেখাইছো?
না, প্রথম।
প্রথম ফার্স্ট দেখছো।
হ্যাঁ,
তো এর আগে যেসব ডাক্তার দেখাইছো কেমন? একটু খাওয়াই ব্যস্ত আছো কেন? খাচ্ছ কেন? তুমি তো অসুস্থ।
সবাই ভালো, সবাই ভালো।
এই মানিক এখানে আসো। মানিক, কি হলো? লাইভে আছি, কি হলো?
মানিক ভাইয়ের সমস্যা।
কি দেখতেছো ওখানে? কিছু চিন্তা কি চিন্তা ভাবনা তোমার?
ওই ধরনের ফুটবল খেলা দিছে, ওই টিভি কার্টুন দিছে দেখ।
হ্যাঁ, তো যাই হোক, আমরা কাউসারকে নিয়ে আসছি, তাই না?
জি জি, আমরা কাউসার নিয়ে আসছি।
এখন
কাউসারকে
কাউসারকে
আজকে কোন ডাক্তারকে দেখাবো জানো কি?
না না, আমিরুল না কি বললেন আপনি?
না না, তুমি জানো, একটু আগে বলছি। মোহাম্মদ মাহমুদুল হক অনেক বিভাগীয় প্রধান। তো স্যারের মাধ্যমে আমরা দেখাবো। অনেক ভালো ডাক্তার, নাম করা ডাক্তার, কান নাক গলা বিশেষজ্ঞ। তো যাই হোক, আসলে চোখের অপারেশনটা, চোখের বিষয়টা আমরা কিন্তু ডাক্তারকে এখনো সিরিয়াল নেই নেই, কারণ কোন চোখের ডাক্তার এখানে আলাদা ডাক্তার, তো যার কারণে আজকে নেওয়া হয় নাই। তো কাউসার,
কালকে নেব, কালকে। হ্যাঁ হ্যাঁ থাকবো।
কালকে তার মানে থাকবে আজকে?
মানিক ভাইয়ের শ্বশুর বাড়ি,
কই থাকবা?
হুম,
মানিকের শ্বশুর বাড়ি।
থাকলে থাকবে, সমস্যা নাই ইনশাল্লাহ। যদি সেরকম কাজের কোনো কাজ থাকে, এরকম একটা প্ল্যানে নেব যে আমরা পাশেই আমার শ্বশুর বাড়ি রাজশাহীতে।
শ্বশুর বাড়ি মধুর হাড়ি।
মানিক কিন্তু প্রস্তুতি নিয়েই আছে শ্বশুর বাড়ি মধুর হাড়ি।
মানিকের শ্বশুর বাড়ি যাবো, গরুর মাংস দিয়ে ভাত খাবো।
রোজার দিনে গরুর মাংস হয়। আচ্ছা যাই হোক, কাউসার অসুস্থ, কাউসার অসুস্থ।
আসলে যদি মানিক ভাইয়ের কোনো শ্বশুর বাড়ির কোনো লোক লাইভ দেখে থাকেন, প্রস্তুত হয়ে দেখেন, আমরা যাচ্ছি মাংস রান্না করবো।
আচ্ছা, আমাদের অনেক কমেন্ট আছে, কমেন্টগুলো পড়ি। হ্যাঁ, আমার চোখ কম দেখে হেল্প করো আমাকে।
নয়ন নতুন প্রতিভা কি?
শাহিন এসকে, নয়ন নতুন প্রতিভা কি নেন না? আসলে নতুন প্রতিভা এখন আমরা প্রতিভা না, আমরা মানে একটা কি বলবো, কঠিন একটা মুহূর্তে কাউসার পড়ে আছে। এই কঠিন মুহূর্ত থেকে কাউসারকে উদ্ধার করার চেষ্টা করতেছি, কারণ ও বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে আছে। দেখতেছেন হাসি খুশি, ও তো কমেডি দেয়।
কাউসার, আসলে নয়ন ভাই আর আমি যে তোমাকে নিয়ে আসছি, মানে তোমার মানে মনে কি হচ্ছে যে আমি আসলে কোন জায়গায় আসছি, তুমি একটু বলবে তুমি যে ভুল জায়গায় আসছি না কোনো উল্টো পাল্টা কোনো কাজ মানে আমাদের যে দ্বারা হচ্ছে নাকি, একটু বলবে তুমি।
হ্যাঁ, এটা অনেকে বলতে পারে যে কেমন জায়গায় নিয়ে গেছে।
না, কোনো না, উল্টো পাল্টা না।
তো এখানে প্রবাসী ভাইদের অনেক টাকা পয়সা আছে, দেওয়া আছে। তো এই টাকাগুলো তো কাজে লাগে, তোমার কাজে লাগে।
আমরা কাজে, হ্যাঁ তুমি একটু বলবে কি বলবে যাতে তুমি
আমি আপ্রাণ চেষ্টা করেছি, পরে মানে কেউ কোনো কথা বলুক বা কথা উঠুক আমি এটা চাই না।
চাই না একটু বলবে।
তুমি বুঝবা, তোমার ভাইয়াও আছে সেদিন, তাই না? তোমার ভাইয়া আছে, তোমার মা আছে, সবাই আছে, তোমরা তো ভালো মন্দ বুঝবা। তো আমার তোমাদের উপরে সব কিছু ছেড়ে দিয়েছি, কিন্তু টাকা পয়সা তোমাদের কাছেই না, তোমাদের কাছেই আছে। আমি জাস্ট টেনশন দিচ্ছি, আমি আছি তোমাদের সাথে এই পর্যন্ত, আমি আর মানিক। তো যাই হোক দর্শক, এই ভালোবাসাটুকু নিয়ে মানে এই দায়িত্বটা নিয়ে কিন্তু আমি বহন করতেছি, দায়িত্বটা যেন সঠিকভাবে বহন করতে পারি।
ভালো এই
আপনাদের ভালোবাসার টাকা পয়সাগুলো যেন আমি সঠিক কাজে লাগাতে পারি, আপ্রাণ চেষ্টা করতেছি।
একটু কাউসার বলো, কাউসার বলো, কাউসার বলো, বলো
তো হ্যাঁ, কাউসার বলো,
কি?
একটু বলো।
কাউসার কিছু বলো, তোমার যা যা বলার বলো। আচ্ছা, তুমি তুমি রাজশাহী তো আসছো পপুলারে, তো আমরা যেভাবে বলছিলাম সব ঠিক আছে?
হ্যাঁ, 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 সব ঠিক আছে।
না শুধু এমনি এমনি বলো না, তোমার কাছে রিয়েল যেটা মনে হবে সেটাই বলবা, মনের কথা বলে দিবা, তুমি মানে
না, সব সত্যি, রিয়েল সত্যি, আমি সিরিয়াস। মনের কথা।
যে আসলে নয়ন ভাইয়ের দ্বারায় আমার দ্বারায় আমরা কোনো ভুল পথে নিয়ে গেছি তোমার,
মুখের কথা বলবা।
না, না, নয়ন ভাই, মানিক ভাই সবসময় আমাকে সঠিক বুদ্ধি দিছে, সবসময় সুখে দুঃখে আমার সাথে থাকছে।
মানে সঠিক পথে আছি তো?
তারাও আমার নিজের আপন ভাইয়ের মতো আমার সুখ দুঃখ তারাও ভাগ করে নেয় আমার সাথে।
তো প্রিয় দর্শক, সাউন্ড হচ্ছে শোনা যাচ্ছে কিনা দেখা একটু আমাদের জানাবেন, আমি তো বুঝতে পারতেছি না। তোমার আম্মু কোথায় আছে? ওই পাশে না, একটু দেখাচ্ছি,
ওই পাশে তখন সাউন্ড হচ্ছে।
এই এমনি দেখাচ্ছি, এইখানে আছে, আসলে বসে আছে, ওয়েট করতেছে। আমরা একটু সাইডে আছি, পাশে টেলিভিশন চলতেছে, সাউন্ড হচ্ছে, আর এখন আমরা একটু সাইডে আছি।
আসলে দর্শক, এক বন্ধুরা, একটা কথা হচ্ছে, আমি অনেকদিন কাউকে একটা ফকিরকে ভিক্ষা দিতে চাচ্ছি, খুঁজে পাই না সেরকম ফকির। আজকে নয়ন ভাইকে সেই টাকা দিচ্ছি, ধরো তুমি একটা নুন ফুটকি রেখেও।
5 টাকা দিলা, কাউসার আমাকে 5 টাকা দিয়েছে।
সরি মানিক ভাই, তুমি রাগ করো না, বর্তমানে আমার কাছে আরো হ্যাঁ, আমার কোটের ভিতরে বর্তমানে 5 টাকা আছে, কিন্তু এটা ভাই করতে পারি না, কিন্তু এখানে কোথা দিয়ে গেছে কিন্তু সেটা জানি না।
মানে তুমি কোনো রাগ করেছে, তুমি আমাকে দিছো? না না, আচ্ছা কোটের ভিতরে ঢুকে গেছে।
হ্যাঁ, হ্যাঁ,
থাক, এটা তুমি মানে কষ্ট পাচ্ছে, মানে কি দাও তুমি, আমি আসলে কষ্ট দিতে চাই না।
হ্যাঁ, মানিক ভাই,
না থাক, তোমার এই 5 টাকা নিয়ে আমি নাম করতে চাই না,
না মানিক ভাই, এটাই থাক।
দিলে 1 কোটি টাকা দাও, নিয়ে যাবো।
সত্যি সত্যি 5 টাকা আমাকেই ব্যাগ দিল, ঘটনা কি? 5 টাকা করে রাখতে যায় না। আচ্ছা যাই হোক, আমরা একটু কমেন্টে চলে যাচ্ছি। আমার দর্শক অনেক অনেক কমেন্ট করছে, যাই হোক কমেন্ট করে শেষ করতে পারবো না।
নতুন
এমডি মোহাম্মদ, বিপ্লব ভাই কোথায়? বিপ্লব ভাই আসার কথা ছিল, আসে নাই। কিছু বলো, বিপ্লব কেন আসে নাই?
অসুস্থ।
বিপ্লব অসুস্থ, আর ওকে আমি আসার জন্য ফোনও দিয়েছিলাম, কিন্তু ও ফোন ধরে না।
মিথ্যা রোজা থেকে মিথ্যা বলবো না, যেটা সত্য সেটাই বলবা।
হ্যাঁ হ্যাঁ সত্য, কিন্তু ওকে আমি ফোন দিয়েছিলাম, নন ভাই বললো যে আমার ফোন ধরতেছে না, তাহলে তুই একটু ট্রাই কর, ট্রাই করে ওকে বল। তো পরে আমি বিপ্লবকে মেসেঞ্জারে কল দিলাম, বিপ্লব কল ধরলো না, কাইটে দিল।
কাইটে দিল। আহা, কেন ধরলো না? মানে ও কি অসুস্থ?
সমস্যা থাকতেই পারে এর জন্য।
মানে কি সমস্যা বলে নাই তোমাকে?
না বল না।
মানে কি বলছে? অসুস্থ বলছে?
আমি তো জানি একটু অসুস্থ, তাছাড়া কি করবো, ও তো ফোন ধরে না।
ও না,
তাকে ফোন দিলেই ও বেশিরভাগ বলে আমি অসুস্থ, শরীর ভালো না।
ও
আমি তো ধরে নিচ্ছি যে ও অসুস্থ।
তাহলে অসুস্থ বলে নাই, ধরে নিয়েছে। যাই হোক, যে কোনো কারণে হোক আসে নাই।
তারপরে আমাদের কলিজার বিপ্লব ভাই,
এমডি জসিম, আমাদের কলিজা বিপ্লব ভাই, কাউসার মানিক নয়ন ভাই ধন্যবাদ। Thank you, thank you ভাই, আপনাকেও অনেক অনেক ধন্যবাদ।
welcome.
এই যে এত সুন্দর করে বলেন না, পরানটা জুড়ায় যায়। তো যাই হোক, এখন পরে চলে যাচ্ছি। MD Masud, MD Masud, love love love.
আবার কমেন্ট করে নয়ন ভাই কে কে আসছেন ডাক্তারের কাছে কাউসারকে নিয়ে?
তোমার ফেসটা ভালো করে রাখো, তোমার ফেসটা রাখো,
বিপ্লব বিপ্লব আসে নাই? না, বিপ্লব আসে নাই ভাইয়া। এই আসছি আমি, নয়ন ভাইয়া, মানিক ভাইয়া, আমার ভাইয়া আর হচ্ছে আমার মা।
তোমার পড়া হচ্ছে না, তুমি নিজেই পড়তেছো, কিন্তু শোনাইতে হবে। এমডি মাসুদ মিয়া, নয়ন ভাই কে কে আছেন ডাক্তারের কাছে? কাউসারকে নিয়ে বিপ্লব আসে না।
কত কয়েস
কাউসারের কাছে না, নয়ন ভাই কে কে আসছেন ডাক্তারের কাছে? কাউসারকে নিয়ে বিপ্লব আসে না
কে কে আছি?
বললেন।
আসলে আমি আছি, বিপ্লব, এই মানিক আছে, এই মানিক এদিকে আসো, লাইভ কেমন কেন ইয়ে করতেছো?
আসে আসে দাঁড়া ভাই, কথা কয়।
আর
মানিক আছে, তারপরে কাউসারের আম্মু আছে, আর ভাইয়া আছে, তাই না?
আমার বড় ভাই, হ্যাঁ
তোমার একটাই তো ভাইয়া, তাই না? তোমার একটাই ভাইয়া, আমার ভাইয়াটা আছে।
তারপরে এসকে সানি
যাই হোক, আর বিপ্লব আসে নাই। আসলে বিপ্লব আসার কথা ছিল, বিপ্লবকে দায়িত্ব দিয়েছিল আমেরিকা আন্টির আঙ্কেল।
একটা কমেন্টও করতে
আঙ্কেল আসলে বলছিল যে অনেক পছন্দ করে, তো দায়িত্ব দেওয়ার সত্ত্বেও বিপ্লব আসতে পারেনি। যাই হোক, আমি দুঃখিত বিপ্লবকে নিয়ে আসতে
একজনের
ভাই
পারিনি।
সমস্যা থাকতে
হ্যাঁ, আমি বলছিলাম যে বিপ্লবকে নিয়ে আসবো, বাট বিপ্লব আসতে পারেনি।
রাজশাহীতে আইছে,
সরি, আমি খুব সরি, ওর হয়ে আমি ক্ষমা চাচ্ছি।
কিন্তু ওকে
তো চলে যাচ্ছি।
কাজে আছে।
সানি
চলে যাচ্ছি শাহিন এসকে, মানিক ভাই ভালো মনের মানুষ, মানিক ভাইয়ের সাথে 2-3 দিন ছিলাম পাবনায়, তাই আলহামদুলিল্লাহ।
ওকে ওকে, শ্বশুর বাড়ি যাই শ্বশুর বাড়ি যাই ভাই, 2 বছর পর।
মানিক ভাই আসলে ভালো মানুষ, জব এনজয় মজা দেয়, মানে এনজয় দেয়, মজা দেয়। তুমি তোমার সাথে 3 থেকে 4 দিন ছিল পাবনাতে।
ভাইয়া কে?
এই যে শাহিন এসকে ভাই তোমাকে খুব প্রশংসা করতেছে।
সানি সানি সানি
তা ভাইয়া মানিক ভালো হলে আমরা কি ভালো না? এটা এটা কেমন হলো?
আমরা খারাপ। হ্যাঁ
এটা মেনে নেওয়া যাচ্ছে?
শাহিন ভাই না?
হ্যাঁ সানি।
এটা এটা মেনে নেওয়া যায়?
শাহিন ভাই কি বলছে?
তুমি অনেক ভালো, তোমার প্রশংসা করছে, আমাদের প্রশংসা করে নাই।
না না না, আমি
ছি
না, এটা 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 কষ্ট পাইলাম।
যাদের সাথে থাকি, আমি যাদের সাথে থাকি তারা সবাই ভালো।
তুমি কাঁচা কষ্ট পেয়েছো না? গেছে কষ্ট নাই।
এই না, কাউসার ভালো,
ছি, সিগারেট সিগারেট
অসম্ভব। আমি রোজা নয়, রাজ
আচ্ছা যাই হোক, আমরা চলে যাচ্ছি নেক্সট চলে যাচ্ছি। শাহিন এসকে পাবনায়, পাবনায় আমি তো বললাম পাবনায় দুজনের সঙ্গে দেখা হয়েছে, 2-3 দিন কথা হয়েছে, দেখা হয়েছে, থাকা হয়েছে।
আমার সাথে।
হ্যাঁ, রহস্য কেন?
আমি তোমাকে পরে দেখাবো না।
যাই হোক, ভালো ভালো
যাই হোক ভাই, আমি চিনতে পারতেছি না।
নিলয় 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 নিলয়।
ভালো মানুষ তুমি, আমরা ভালো না, এটা এটা খুব কষ্ট পেলাম।
না না, আমি অত
এই এদিকে আসো। গেমিং আর কি, গেমিং আরাফাত, নয়ন ভাই কেমন আছেন? বিপ্লব আসেনি?
না।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক অনেক ভালো আছি। বিপ্লব আসেনি মানে নি মানে নি, ওকে আমি আনতেই পারিনি। তো আসলে কি করবো, কিছু করার নাই। এখন জান্নাতুল, জান্নাতুল আসসালামু আলাইকুম।
জান্নাত
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু? যাই হোক, আপনি কমেন্ট করার জন্য ধন্যবাদ।
আতিয়া, আতিয়া ভিলেজ।
আতিয়া পুলক, আমাদের ছোট্ট আতিয়া মণি, আতিয়া, আতিয়া আপু আমাদের কি বলছে দেখি।
দেন এটা কই কই আমি কই আতিয়া, আতিয়া, আমি ঘুরান ঘুরান।
হাই, কেমন আছেন সবাই?
আতিয়া তুমি দোয়া করবে, ভালো করে দোয়া করবে তোমার।
হাই দিছে, তুমি দোয়া দোয়া করতে বলছি।
না দোয়াই ও।
হাই, কেমন আছেন সবাই? এই তো ভালো।
হাই, হ্যাঁ ভালো আছি, আমরা ভালো আছি।
আতিয়া, আতিয়া ব্লগ।
অনেক অনেক ভালো আছি, তুমি আসলে আরো বেশি ভালো লাগতাম।
এই তাড়াতাড়ি করো, গাদি অনেক অনেক কমেন্ট গাদি হয়ে গেছে।
কমেন্ট তো আসবেই। তারপরে শাহিন এসকে, মানিক ভাইয়ের নাম্বারটা দরকার।
মানিক ভাইয়ের নাম্বারটা না।
3-4 দিন ছিলেন ভাইয়া, নাম্বারটা নাই। মানিক ভাই কেন নাম্বার না না, এভাবে
নিলয় ভাইয়া।
01728।
বলা যাবে না, এভাবে একটা ইয়ে আছে। কেন লাইভে তুমি নাম্বার বলে তুমি কি, তুমি পার্সোনাল কথা বলো।
হ্যাঁ লাইভে নাম্বার দেবো না কেন, অবশ্যই দেবো।
নো নো নো, আমি তোমার নাম্বার নিলয় ভাইয়াকে আমি নাম্বার।
না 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 না, নাম্বার দেওয়া যাবে না। তুমি প্রয়োজনে তার সাথে কন্ট্যাক্ট করো, তাকে স্পেশালভাবে নাম্বার দাও, স্পেশাল মানুষ স্পেশালভাবে নাম্বার। যাই হোক, আমরা চলে যাচ্ছি দ্বিতীয় এমডি মাসুদ মিয়া।
লাইভে নাম্বার
নয়ন ভাই আজকে
নয়ন ভাই আজকে কি চিকিৎসা হবে না? সিরিয়াল দিছে
সিরিয়াল দিছেন, ট্রিটমেন্ট ট্রিটমেন্ট
ট্রিটমেন্ট।
আসলে আজকে হবে না বললে ভুল, আজকে সিরিয়ালটা দেওয়া হয়েছে 7 নাম্বার সিরিয়ালে পড়ছে, আর ডাক্তার আসবে সম্ভবত 2:30টার সময় বসবে। তো লেট দেরি আছে, আমরা অনেক আগে চলে যাচ্ছি, দূরে থেকে আসা তো একটু আগে আগে আসলাম, দেখলাম রোজা থেকে এরা আবার যদি অসুস্থ হয়ে যায়।
অনেক কম কেবল 12টা বাজে, এখনো একটা দুইটা, 2 ঘন্টা 2.5 ঘন্টা।
এখনো কয়েক ঘন্টা লাইভে আসলাম, আপনাদের সঙ্গে একটু আড্ডা দিচ্ছি, আপনাদের মানে আমাদের পিচ্ছি দেওরা কেমন আছে, কি অবস্থা আছে, ওকে কিনে কি করতে সব কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করতেছি। আসলে অনেক বড় ভাইয়া, আম্মা আর ভাইয়াকে ওই পাশে বসায় রাখছি, আমরা এখানে একটু বসে একটু লাইভে আপনাদের সঙ্গে একটু বিষয়টা জানানোর চেষ্টা করতেছি আর কি।
আমি লিফটে উঠবো।
যাই হোক, আমরা পরবর্তী চলে যাচ্ছি। গেমিং আরাফাত, মানিক ভাই, মিলন ভাইয়ের চ্যানেল বিপ্লব আসেনি শনিবারে কন্টেন্ট করতে। আসলে ইদানিং তুমি তোমার কাছে বিচার, কেন মিলন ভাই চ্যানেলে শনিবারে প্রোগ্রামে বিপ্লব আসেনি?
কি বিচার? অসুস্থ, অসুস্থ, সে আসতে পারে না, অসুস্থ।
হ্যাঁ, না না, অসুস্থ না।
হ্যাঁ অসুস্থ, আমি বলছো, আমি তাকে ফোন দেওয়া হয়েছে, সব কিছু দেওয়া হয়েছে, সে অসুস্থ, বিপ্লব অসুস্থ, আসতে পারে নাই।
ও ও আচ্ছা আচ্ছা, যাই হোক, অসুস্থ মানুষ থাকতেই পারে, এটা নিয়ে টেনশন করার আপনি কেন কেন এত টেনশন করেন বুঝি না। যাই হোক, দোয়া করবেন।
তারপরে
লায়লা বেগম, আসলে কথাটা আমি বুঝতেছি না। উনি আমাকে আমাদের কমেন্ট করেছে, আমাদেরকে অনেক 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 সাপোর্ট দিয়েছে, অনেক ওনাকে অনেক অনেক ধন্যবাদ।
মুকুল মিয়া,
আপু আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ, আপনি কমেন্ট করেছেন আমাদের জন্য।
মুকুল মিয়া, নয়ন ভাই বিপ্লব কোথায়?
মুকুল মিয়া, নয়ন ভাই বিপ্লব কোথায়? ওকে আমরা হারিয়ে ফেলেছি বাসা সম্ভবত, কারণ ও আজকে আসেনি। <laughs> কি বলবো এখন, আসলে বলার কিছু নাই।
ও হারিয়ে গেছে।
আমি আপনাদের কথা দিয়েছিলাম যে আনবো, অথচ আনতে পারিনি। আসলে আমি অনেক অনেক ব্যর্থ। তো যাই হোক, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি বিপ্লবের হয়ে। হয়তো কথাগুলো হাসি মুখে বলছি, বাট একটু খারাপও লাগছে যে ওকে অনেক আশা করছিলাম যে ওকে নিয়ে আসবো, আমাদের পিচ্চি কাউসারকে একসঙ্গে আমরা কিছু করবো, ওর জন্য আমরা কিছু করতে পারলে আমরা নিজেদের সার্থক মনে করতাম নিজেদের, বাট বিপ্লবকে আনতে পারলাম না, সরি।
তারপরে Suman Pratibha music, okay
আচ্ছা, আমরা চলে যাচ্ছি। তারপর কি, Suman Pratibha music, okay, thank you ভাইয়া, ওকে ওকে।
okay
আমাদের সঙ্গে থাকে আমাদের ভাইয়া, মানিকে, মানিক মানিক মানিকের কি চ্যানেল মালিক
লজ্জা পাচ্ছ না কে? আমি?
সুমন প্রতিভা,
ও কি বলছে?
okay.
ওকে,
ও ঠিক আছে,
আমাদের পাবনা আছে, ওকে। আচ্ছা যাই হোক,
তারপরে
তারপরে রেডমি অন, আপনারা কি নিয়ে লাইভে আসছেন জানতে পারি কি প্লিজ?
রেডমি ওয়ান জানতে পারি
অবশ্যই, আসলে বিষয়টা আমাদের আরো আগে ক্লিয়ার করা উচিত ছিল। এই পিচ্ছি দেওয়াটা কিন্তু অসুস্থ, ওর কান এক কানে ড্যামেজ। কোন কান যেন, এই কানে ড্যামেজ বলতে ইনফেকশন হয়েছে ভিতরে, হয় ওই পর্দাতে প্রবলেম হয়েছে।
এটা ড্যামেজ।
রাজশাহীতে আসছি ভাই।
তো ওই কানটাকে আমরা ট্রিটমেন্ট করাবো। প্লাস ওর চোখে, চোখে কোন চোখে চোখ, এই চোখের এখানে ভিতরে
এই বাম কান বাম চোখ, বাম কান বাম না।
হ্যাঁ, মাংস বেশি বেড়ে গেছে, এটা অপারেশন করতে হবে।
পপুলার কাউসারের অসুখ।
আর নাকে কি আছে? পলিপাস, পলিপাসটা ওটাও ইয়া করতে হবে।
পলিবাস।
তো যাই হোক, সেই কারণে আমরা একটু রাজশাহী পপুলার
তাড়াতাড়ি গাদি কমেন্ট হয়ে গেছে, গাদি কমেন্ট হয়ে গেছে।
কমেন্ট তো আসবে, তো রাজশাহী পপুলার আছে। তো আমরা একটু কমেন্টে চলে যাচ্ছি।
কাউসার
Hi hi hello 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 hi hello hello.
Hanif hi hi, এ মানে হাই হাই দিও, আমি এত কষ্ট। লাইলা বেগম স্টিকার পাঠিয়েছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে আপু। আতিয়া ব্লগ, আমার কমেন্ট করেন না কেন?
পড়লেন তো।
আশ্চর্য, কতবার বলবো, পড়তে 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 আপু কি বলবো, তোমার কমেন্ট না পড়লে আমাদের চাকরি থাকবে না, 100 বার বলবো।
এ আতিয়া গেদি চ্যানেল মালিক হয়ে গেছে সবাই।
এই তুমি খোঁজা খোঁজা কথা বলো কেন?
আতিয়া গেদি।
তুমিও চ্যানেলে কাজ করো। তো যাই হোক, আমরা চলে যাচ্ছি নেক্সট।
আবার সুমন প্রতিভা অনেক সুন্দর।
সুমন প্রতিভা অনেক সুন্দর, thank you, অসংখ্য ধন্যবাদ সুমন ভাইয়া, তুমি আমাদের ভিডিওটা দেখার জন্য। পাশে থেকো, এই অসহায় অসহায় ছোট্ট পিচ্ছি দাওরাকে দোয়া করো, ওকে যেন আমরা একটু কাজে লাগাতে পারি, মানে এই অসুখটা ভালো করতে পারি। যাই হোক, Atiya আবার কমেন্ট করে না, আতিয়া করেনি, তাই হানিফ ভাই হ্যাঁ আচ্ছা, এমডি এমডি কি রে
Hanif hi hello. Hanif hi hello. Salim Salim
Shishir, MD Shishir Islam message delete করে রেজিস্টার করেছে। যাই হোক, হানিফ হাই হাই, আতিয়া ব্লগ, কাউসারকে মদন ঠাকের মতন লাগছে,
এই গেদি
মদন মদন লাগছে কেন বল?
মদন টাক বানাইছে অসুখ শুকো গেছে।
আতিয়া কিছু বলবি?
ওই তো তোমাকে যাওয়ার সময় তোমাদের যাওয়ার সময় ওই বাসের নামিয়ে তো মারি দিয়ে আসবে।
সাইজ করবো নাকি? হকিস্টিক নিয়ে যাবা? আচ্ছা ঠিক আছে, তারপরে আমি চলে যাচ্ছি। কাজল হাই, কাজল ইয়ামুনা শো বুঝি নাই। মাসুমা খাতুন, নয়ন ভাই কলিজার টুকরা বিপ্লব কই বলো তো? এই মানে তুমি কিছু বলো না কেন?
বিপ্লব হারিয়ে গেছে, সোজা কথা, বিপ্লব হারিয়ে গেছে।
বিপ্লব আসার কথা ছিল, আমরা আনতে পারিনি, ও জানি না কেন আসেনি। আসলে হয়তো রোজার দিন, তো রোজার দিনের প্রবলেম, হয়তো কষ্ট, রোজা থেকে আসাটা জার্নি করাটা কষ্ট, এই কারণে হতে পারে, অসুস্থ হয়ে যাবে।
গ্যাস হয়ে গেছে, গ্যাস হয়।
তো যাই হোক, আবু তালেব মন্ডল, বিপ্লব ভাই কি শুটিং করছে না? বিপ্লব ভাই কি শুটিং করছে না? একটা শুটিং
না না না, অসুস্থ,
অসুস্থ।
আসলে অসুস্থ।
বিপ্লব হারিয়ে গেছে, সোজা কথা, আর কোনো কথা না।
আচ্ছা ঘটনা কি?
বিপ্লব মাঝে মধ্যে মানে একটু কঠোর পরিশ্রম করে, জানেন তো শুটিং দিনে 24 ঘন্টা করে, তো যার কারণে রোজার মাসে একটু অসুস্থ হয়ে পড়ছে, তো যার কারণে হয়তো আসতে পারেনি।
হারিয়ে গেছে,
আমরা বলছিলাম, আঙ্কেলও চাইছিল, আন্টিও চাইছিল যে ও আসলে সব থেকে বেশি খুশি হতো, কিন্তু আসলে আনতে পারেনি। তো যাই হোক, অসুস্থ থাকলে তো করার কিছু থাকে না। আতিয়া ব্লগে আমরা আতিয়া আপু কি বলছে, ভাইয়া তাড়াতাড়ি কমেন্ট পড়েন, দর্শক তো চলে আসছে, যা চলে যাচ্ছে, চলে তো যাবে, আসলে কমেন্টটা পড়া হচ্ছে না, এখনই বলতেছি, এখন পর্যন্ত বলবো, ঠিক আছে।
যাচ্ছে। তাড়াতাড়ি তো আমি বলিস তা।
কি বোরহানউদ্দিন, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া।
আলহামদুলিল্লাহ ভালো, এইটুক বলে আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া আপনি কেমন আছেন, এটুক বলে শেষ।
মিম জেসমিন,
মিস জেসমিন, মাশাআল্লাহ ভাই। কাউসার তুমি কি?
ও ভালো আছে, অনেক সুন্দর।
আমি ভালো আছি।
আর মাসুমা খাতুন,
কি অবস্থা,
মাসুমা
রাজশাহীতে কোন ডক্টর ভাই? মোহাম্মদ মাহমুদুল হক অনেক, বিভাগীয় প্রধান ডাক্তার, তো ওনাকে দিয়ে আমরা ই করাচ্ছি আর কি।
কি অবস্থা?
তারপরে পায়েল, মিসেস পায়েল, আবু তালেব মন্ডল, বিপ্লবকে শুটিং করে না?
অসুখ কিরকম অসুখ? অসুখ হয়েছে কি?
বিপ্লব শুটিং করে, এখন রোজার মাসে একটু ক্লান্ত তাই।
কয়বার
এমডি কাদের ইসলাম, কি হয়েছে কাউসারের?
কি হয়েছে?
আমি রাজশাহীতে গেছি, রাজশাহীতে আছি, কাউসার গেছি।
কি হয়েছে কাউসার তোমার বলো?
অসুখ।
চোখ নাক কান সমস্যা, এটাকে কি করতে হবে ডাক্তার বলে দিবে, আমরা ডাক্তারকে দেখানোর জন্য আছি। হানিফ, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার নেহেন ভাই।
পায়েল, পায়েল ভাইয়া আপনাদের বাসা কোথায়? আমাদের বাসা পাবনা জেলা ফরিদপুর থানা, গ্রামের নাম চাঁদপুর, পাড়ার নাম মন্দিপাড়া।
সামনে আসো, ভালো করে সামনে আসো।
আচ্ছা, মাসুমা খাতুন, মানে ভাই এমকে টিমে ইফতারিতে বিপ্লব নাই কেন? আশ্চর্য, এটা এমকে ভিলেজ বুঝতেছি না, এত মাথা ব্যথা হয়ে গেছে কেন এটা?
ওই যে এমকে ভিলেজে যে বিপ্লব আজ ছিল না ইফতারের সময়,
ইস, আমার গ্যাস হয়ে গেছে।
আমি এখানে একটা অসুস্থ মানুষ নিয়ে কথা বলছি, আপনাদের নজর চলে গেছে কি এখন ইফতারিতে রোজার মাস। যাই হোক,
এই দেখো আমি চাই নাচ
হ্যাঁ রেখে দেন, রেখে দেন,
অসুস্থ বারবার বলতেছি, আপনি শোনেন না, লাইভগুলো শোনেন না মনে হয়। মুসা আবদুল্লাহ ভুইয়া, মানে ভাই বিপ্লব অসুস্থ, আপনারা দেখতে যান,
ভাই বিপ্লব অসুস্থ, আপনারা দেখতে যাননি? আপনার কথার মধ্যে রহস্য লুকিয়ে আছে।
আপনারা দেখতে যাননি। এই দাঁড়াও, কথা পড়লে হবে না। মানিক ভাই বিপ্লব অসুস্থ, আপনারা দেখতে যাননি, কি বলে
টিয়া দেন যাচ্ছি।
সে তুমি
এত কয়বার অসুস্থ হলে কয়বার যাবো, বোঝা লাগে বিষয়টা। আমরা রাজশাহী আসছি কাউসার নিয়ে, দেন ভাই আমার কাছে দেন, আমার কাছে দেন।
এই অসুস্থ সেই অসুস্থ না ভাই।
আমরা কাউসারকে নিয়ে কোথায় আসছি?
রাজশাহী।
রাজশাহীতে।
কাক বাঁচাবো বলেন ভাই? কাউসারের জটিল অবস্থা, কাউসারের আগে দেখান লাগে,
ও এখন যা পাচ্ছে তাই খাচ্ছে।
বুঝতে পারছেন তো?
আচ্ছা যাই হোক,
প্লিজ এখন আর ওদের কথা বলবেন না, কাউসার একটু ভাবেন যে কাউসার কি।
এইভাবে কথা বলা ঠিক না, ঠিক আছে, দর্শক মাইন্ড দেবে। আসলে বিপ্লব অসুস্থ, মানে এই অসুস্থ তেমন অসুস্থ না, রোজা থাকলে ক্লান্ত হয়ে যায় তো, যার কারণে একটু নার্ভাস ফিল করে, এই ধরনের অসুস্থ আর কি, খুবই উইক ফিল করে, তো যার কারণে
তারপরে কি
ভাই বাইরে যাও, বাইরে যাও ভাই, ভাই বাইরে যাও।
আপনার কথার মধ্যে
আসলে ওকে দেখতে গেছি ভাই, আপনি এই কথাটা বলছেন ভুল। আমি বেশ কয়েকবার গেছি, গত পরশু দিনও গেছি, কিন্তু ওরা ভিডিও এইভাবে করা হয় না, ভিডিও করতে পারিনি, যার কারণে হয়তো আপনার বিষয়টা জানেন না। দেখতে যাই সবই করি, কিন্তু ভিডিও করা এইভাবে করা হয় না, যার কারণে আপনি কিছুই জানেন না, আমাদের ভুল বোঝেন। আপনার কথার মধ্যে রস লুকিয়ে আছে,
অবশ্য আছে।
আবার কি নিয়ে ঝামেলা চলতেছে সেটা বলেন। কালকে রনি ভাই আপনি মিলন ভাইয়ের চ্যানেলে একটা ভিডিওতে অনেক কথা বললেন। আসলে ভাই আমি কিছু জানি না, মানে কি বিষয়টা জানে পলাইছে, মানে পালায় গেছে এখান থেকে।
মালিকের কল এসেছে।
আবু তালেব মন্ডল, মিলন ভাইয়ের চ্যানেল দুপুরে কেন দেখা গেল না মানিক ভাই? মানিক ভাই কালকে যায়নি, পাইছে আসলে ওকে প্রশ্ন করার আগে পালায় গেছে। মাসুম আহমেদ ডিস্ট্রিক্টের আবু তালেব মন্ডল, মিলন ভাইয়ের চ্যানেলে বিপ্লবী কেন দেখা গেল না মানিক ভাই? আজব একটা, আমি বুঝতেছি না খালি মানে এখানে এইসব।
আতিয়া ব্লগ, আতিয়া ব্লগ, দাঁড়াও, আতিয়া ব্লগ, আতিয়া ব্লগ ভাইয়া কাউসারের কাছ
আতিয়া বলো ভাইয়া, কাউসারের কাছে থেকে আমি একটা হ্যাঁ স্পিড পাই, ওকে আমি ছবি তুলে দিয়েছিলাম, ও এখনো দেয়নি।
স্পিড সিটার
না দাও নাই,
সিটার, তুই তো আমার সে ছবিগুলো দিসই নি, খালি জাপান থেকে।
ছবি তুলে দিছিল, ছবি দেওয়ার কথা তো বলে নাই।
হ্যাঁ, আমি ছবি চাইছি আর আমার কাছে কি তুই ও আমার আমি ছবি চাই যে পার্কে ছেলে মিলে যে ভাইয়ের কাজ করে গেছিলাম, ছবি উঠেছি আর দুটো ভিডিও উঠেছি।
নাও পয়সা নাও।
আমারও তো দাঁড়াও, আমারও তো ওর গুমুর
আচ্ছা আতিয়া আবার দেখি কি বলছে। দেয় না এর বিচার চাই, ও বিচার চাইছে, ওর বিচার হবে।
আজকে গুমুর ফাঁস করে দেয়। তারপরে
আচ্ছা যাই হোক, দর্শক চলে যাচ্ছে, আমরা কমেন্ট পড়বো না নাকি? মুসা আবদুল্লাহ ভাইয়া, ভুইয়া ভাইয়া কাউসারের জন্য দোয়া রইল।
না, আমি আতিয়ার গুমুর ফাঁস করে ও ছবি উঠেছি, ছবি ছবি উঠেছি, ছবি উঠেছি, ছবি উঠেছি, ভিডিও করেছি।
হ্যাঁ ভাইয়া, আমরা অবশ্যই চেষ্টা করতেছি। কাকে আসেন, বসেন এখানে, এখানে বসেন, বসুন এখানে বসেন।
না, লাইভ শেষ করে দাও।
না না সমস্যা নেই। কাউসারের আম্মু আছে আর কি। তো আমরা অনেক সময় ছিলাম। আপনার বিপ্লব বিপ্লব করতেছেন
এখন চলে না, আমি আর কথা বললাম, আমার রাতি আর রাগ হয় না।
না, আত্মীয়ের সঙ্গে আত্মীয়ের সঙ্গে রাগ করো না, ও হলো ছোট্ট মানুষ, ছোট্ট মানুষের কথায় রাগ করতে নেই।
ও মিথ্যে কথা বলে। হ্যাঁ,
আত্মীয় তোমার কথায় রাগ করেছে, তুমি কিছু মনে করো না।
সিটা
ভাইয়া কাউসারের জন্য দোয়া রইলো, thank you ভাইয়া। মুসা আবদুল্লাহ ভুইয়া ভাইয়া দোয়া মানে করছে, তুমি অবশ্যই তুমি তাকে দোয়া করবা। রাব্বি হাসান, কিসের কথা বলছেন? কিসের কথা বলছে মানে আমি বুঝলাম না। রাব্বি কিসের কথা বলছেন? রাব্বি কিসের কথা বলছেন? রাব্বি কিসের কথা বলছেন?
ওরে আল্লাহ, খালি কিসের কথা,
বলছেন আমি আর পড়তেই পারছি না।
ওরে আল্লাহ, খালি কিসের কথা বলছেন?
যাই হোক, আমি বুঝলাম না। মাসুমা খাতুন, আমরা দর্শক কলিজার টুকরাকে ভালোবাসি বলেই তার কথা জানতে চাই। কাউসারকে সুস্থ করার জন্য অনেক কমেন্ট করেছি, দেখবেন। মানিক ভাই এইভাবে কথা বলেন না, আপনার প্রতি ভালোবাসা স্থান নষ্ট করবেন না।
ও মানিক ভাই চেঁচাচ্ছে আসলে মানিক ভাই মারা আছে,
ও তো একটা প্রবলেম, মানে মাথায় প্রবলেম।
মানিক ভাইয়ের মাথায় কিলি পোকা আছে,
আর কথা কি বলবো, যাই হোক।
মানিক ভাইয়ের মাথায় কিলবি পোকা আছে।
আতিয়া আতিয়া কমেন্ট করছে, আন্টি কেমন আছে? আর ওই মদন টাক আমায় উপর রাগ করেছে করলে আমার কি, ও তো এক নাম্বারের মদন টাক।
যা আমার মার কথা এসে
তুই যাস না, তুই থাক।
তুমি কিছু করবে না, ও ছবির বিনিময়ে মানুষের থেকে খাওয়ার তাহলে তাহলে কি বড় বাট পাট, তাহলে হিসেব করেন।
তাই সব।
আমি কই নে তো মানুষের কাজ।
আচ্ছা যাই হোক, আমরা।